বিষয় বাংলা প্রথম পত্র, শিক্ষা ও মনুষ্যত্ব, মোতাহার হোসেন চৌধুরী। ১ নম্বর, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মানব জীবনকে কয়তলা বিশিষ্ট ঘরের সাথে তুলনা করা হয়েছে? ক, দোতলা, দোতলা। ২, শিক্ষার শ্রেষ্ঠ দিক কোনটি? খ, অপ্রয়োজনের দিক, অপ্রয়োজনের দিক। ৩, শিক্ষার আসল কাজ কি? ঘ, মনুষ্যত্বের বিকাশ ঘটানো, মনুষ্যত্বের বিকাশ ঘটানো। ৪, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে কোনটিকে পায়ের কাঁটার সাথে তুলনা করা হয়েছে? খ, অন্ন বস্ত্রের সমস্যা, অন্ন বস্ত্রের সমস্যা। ৫, শিক্ষার আসল কাজ কি? গ, মূল্যবোধ সৃষ্টি, মূল্যবোধ সৃষ্টি। ৬, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের লেখক অন্ন চিন্তার নিগড় থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টাকে কি বলেছেন? গ, প্রশংসনীয়, প্রশংসনীয়। ৭, কোনটি পেলে আলো হাওয়ার স্বাদ বঞ্চিত মানুষ কারাগারের দিকে স্বর্গতুল্য মনে করে? খ, অঢেল অন্নবস্ত্র, অঢেল অন্নবস্ত্র। ৮, অন্নবস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়, এই বোধটি মানুষের কিসের পরিচয়? খ, মনুষ্যত্বের, মনুষ্যত্বের। ৯, চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে কি নেই? গ, মুক্তি, মুক্তি। ১০, অন্নবস্ত্রের সমাধান করার ক্ষেত্রে কোনটির প্রতি দৃষ্টি রাখতে হবে? খ, বড় একটি লক্ষ্য পূরণের দিক, বড় একটি লক্ষ্য পূরণের দিক। ১১, আত্মার অমৃত উপলব্ধির জন্য সর্বপ্রথম কোনটি প্রয়োজন? ক, ক্ষুৎ পিপাসার তৃপ্তি, ক্ষুৎ পিপাসার তৃপ্তি। ১২, শিক্ষা দীক্ষার মাধ্যমে কিসের স্বাদ পাওয়া যায়? গ, মনুষ্যত্বের, মনুষ্যত্বের। ১৩, কর্মজীবনে মোতাহার হোসেন চৌধুরী কিসের অধ্যাপক ছিলেন? ঘ, বাংলা ভাষা সাহিত্য, বাংলা ভাষা সাহিত্য। ১৪, মোতাহার হোসেন চৌধুরী কোন পত্রিকার সাথে সম্পৃক্ত ছিলেন? ঘ, শিখা, শিখা। ১৫, শিখা পত্রিকাটি কোথায় থেকে প্রকাশিত হতো? এটা হচ্ছে ঘ, ঢাকা থেকে, ঢাকা থেকে। ১৬, মোতাহার হোসেন চৌধুরী লেখার কিসের ছন্দ প্রকাশ ঘটেছে? গ, মননশীলতা চিন্তার, মননশীলতা চিন্তার। ১৭, মোতাহার হোসেন চৌধুরী গদ্যে কোন লেখকের প্রভাব লক্ষণীয়? গ, প্রমথ চৌধুরী, প্রমথ চৌধুরী, প্রমথ চৌধুরী। ১৮, কোনটি মোতাহার হোসেন চৌধুরীর রচিত প্রবন্ধ গ্রন্থ? গ, সংস্কৃতি কথা, সংস্কৃতি কথা। ১৯, কোনটি মোতাহার হোসেন চৌধুরীর রচিত অনুবাদ গ্রন্থ? ক, সভ্যতা, সভ্যতা। ২০, মোতাহার হোসেন চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? গ, ১৯৫৬ সালে, ১৯৫৬। ২১, মানব জীবনকে দোতলা ঘর হিসেবে তুলনা করলে এর নিচতলার নাম কি হবে? গ, জীবসত্তা, জীবসত্তা। ২২, মানব জীবনকে দোতলা ঘরের সাথে তুলনা করা হলে এর উপরের তলা কোনটি? গ, মানব সত্তা।
মানব সত্তা। ২৩, জীবসত্তার ঘর থেকে মানব সত্তার ঘরের ওঠার মই কি? গ, শিক্ষা, শিক্ষা। ২৪, ক্ষুৎ পিপাসার বিষয়টিকে কেমন করে তোলা শিক্ষার অন্যতম কাজ? গ, মানবিক, মানবিক। ২৫, মানুষের কিসের সাথে পরিচয় করিয়ে দেওয়া শিক্ষার প্রকৃত উদ্দেশ্য? খ, মনুষ্যত্বের সাথে, মনুষ্যত্বের সাথে। ২৬, অর্থ সাধনায় জীবন সাধনা নয়, এটি মানুষকে বোঝাতে না পারলে শিক্ষার সুফল কি হবে? গ, ব্যক্তিগত, ব্যক্তিগত। ২৭, শুধু শিক্ষার উপর নির্ভর করলে মানব জীবনের উন্নয়নের ক্ষেত্রে কোনটি ঘটবে? খ, উন্নয়নের গতি অত্যন্ত ধীর হবে, উন্নয়নের গতি অত্যন্ত ধীর হবে। ২৮, কিসের কারণে মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হতে পারে? খ, অন্নবস্ত্রের দুশ্চিন্তায়, অন্নবস্ত্রের দুশ্চিন্তায়। ২৯, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে মানব উন্নয়নের ব্যাপারে শিক্ষা গ্রহণকে কোন কাজের সাথে তুলনা করা হয়েছে? গ, উপর থেকে টানা, উপর থেকে টানা। ৩০, ভারী জিনিস উপরে তুলতে নিচ থেকে ঠেলা লাগে, একইভাবে মানব জীবন উন্নতির জন্য নিচ থেকে তা করে কোনটি? গ, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। ৩১, আপ্রাণ প্রচেষ্টা করলে কোনটি দ্বারা জীবনের উন্নয়ন সম্ভব? গ, যথাযথ শিক্ষা, যথাযথ শিক্ষা। ৩২, কোনটির কারণে মানুষ আত্মিক মৃত্যু ঘটে? গ, লোভের কারণে, লোভের কারণে। ৩৩, কোনটি থাকলে মানুষ লোভের ফাঁদ ধরা দিতে ভয় পায়? খ, সঠিক শিক্ষা, সঠিক শিক্ষা। ৩৪, ছোট জিনিসের মোহে বড় জিনিস হারাতে যে দুঃখবোধ করে না তাকে কোনটিকে বলা যায় না? ঘ, সুশিক্ষিত, সুশিক্ষিত। ৩৫, কে যথার্থ শিক্ষিত নয়? খ, শিক্ষা যার বাইরে ব্যাপার, শিক্ষা যার বাইরের ব্যাপার। ৩৬, শিক্ষার ক্ষেত্রে জ্ঞান পরিবেশন কি সৃষ্টির উপায় হিসেবে আসে? গ, মূল্যবোধ, মূল্যবোধ। ৩৭, দেখো, মনুষ্যত্বের আহ্বান মর্মে পৌঁছানোর জন্য প্রথমে কোনটি প্রয়োজন? ক, প্রাণীতত্ত্বের বাঁধন থেকে মুক্তি, প্রাণীতত্ত্বের বাঁধন থেকে মুক্তি। ৩৮, নিগড় শব্দের অর্থ কি? ক, শিকল, শিকল। ৩৯, বাইরের দিক থেকে ত্রুটিহীনতা কিন্তু ভেতরে প্রতারণার বিষয়টিকে এক কথায় কি বলা যায়? খ, লেফাফা দুর্বস্তি, লেফাফা দুর্বস্তি। ৪০, জীবসত্তাকে টিকিয়ে রাখতে কোনটি প্রয়োজন? খ, অন্ন বস্তু, অন্ন বস্তু। ৪০, জীবসত্তাকে টিকিয়ে রাখতে কোনটি প্রয়োজন? অন্ন বস্তু। ৪১, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের লেখক মানব সত্তা বলতে কোনটিকে বুঝিয়েছেন? গ, মনুষ্যত্বকে, মনুষ্যত্বকে। ৪২, মোতাহার হোসেন চৌধুরীর মতে আমরা কোনটিকে টিকিয়ে রাখতে বেশি মনোযোগী? খ, জীবসত্তা, জীবসত্তা।
দেখো জীবস্ততা, জীবস্ততা। 43, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত? ক, সংস্কৃতি কথা, সংস্কৃতি কথা। 44, শিক্ষা মনুষ্যত্ব রচনার মূল প্রবন্ধটির নাম কি? গ, মনুষ্যত্ব, মনুষ্যত্ব। 45, শিক্ষার অপ্রয়োজনের দিক হল 1, অনুভূতি কল্পনার রস আস্বাদনে সক্ষম করায়। 3, এর শ্রেষ্ঠ দিক, এর শ্রেষ্ঠ দিক। 46, মুক্তির স্বাদ পেতে হলে 2, মনুষ্যত্ব অর্জনের সাধনা করতে হবে, মনুষ্যত্ব অর্জনের সাধনা করতে হবে। 3, অনুবন্ধের, দেখো অনুবন্ধের চিন্তা থেকে মুক্তি পেতে হবে, অনুবন্ধের চিন্তা থেকে মুক্তি পেতে হবে। 47, প্রকৃত শিক্ষা দ্বারা মানুষ লাভ করে কোনটি? 2, মূল্যবোধ, মূল্যবোধ। 3, আত্মপ্রকাশের স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা। 48, শিক্ষার আসল কাজ। 1, মূল্যবোধ সৃষ্টি, মূল্যবোধ সৃষ্টি। 3, মনুষ্যত্বের পরিচয় প্রদান, মনুষ্যত্বের পরিচয় প্রদান। 49, আমরা অর্থচিন্তার নিগড়ে বন্দী থাকি। 1, জীবসত্তাকে টিকিয়ে রাখতে অধিক মনোযোগী বলে। 2, মনুষ্যত্ববোধের অভাব রয়েছে বলে। 3, প্রকৃত শিক্ষায় দীক্ষিত নয় বলে। 50, মানব উন্নয়নের জন্য প্রয়োজন। 1, যথার্থ শিক্ষা। 2, সুশৃঙ্খল সমাজ কাঠামো। 3, কেবল অনুবন্ধের সুব্যবস্থা। এখানে আছে 1 আর 2, 1 আর 2। নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্ন উত্তর দাও। জাহানারা বেগমের ছেলেটি পড়াশোনার বরাবরই ভালো। তার ধারণা সবসময় মন দিয়ে পড়লেই ছেলের জীবনে উন্নতি হবে। তিনি ছেলের খাওয়ার পড়ার দিক বিশেষ দৃষ্টি দেন না। 51, জাহানারা বেগমের গৃহীত ব্যবস্থায় তার ছেলেটি পূর্ণাঙ্গভাবে উপভোগ করতে পারবে না। 1, আত্মার অমৃত, আত্মার অমৃত। 3, ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ পিপাসা। সঠিক উত্তর খ, 1 আর 3, 1 আর 3। 52, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে বলা যায় জাহানারা বেগমের ছেলে। 1, জীবসত্তায় ঘরটি বিশৃঙ্খল হয়ে আছে, জীবসত্তায় ঘরটি বিশৃঙ্খল হয়ে আছে। 2, প্রাণীতত্ত্বের বাঁধন থেকে সম্পূর্ণরূপে মুক্তি হয়নি, প্রাণীতত্ত্বের বাঁধন থেকে সম্পূর্ণরূপে মুক্তি হয়নি।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.